সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফরিদ হোসেন ফেসবুক পেজটি হতে আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে পদত্যাগের জন্য বল প্রয়োগ করা যাবে না, শিক্ষা উপদেষ্টা। শিক্ষাঙ্গনে ভদ্রতা রক্ষার উপর গুরুত্ব আরোপ করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন পদে যারা দায়িত্ব পালন করছেন তাদের কারোর বিরুদ্ধে ন্যায়সঙ্গত অভিযোগ থাকলে ব্যবস্থা নেওয়া হবে। নতুন করে পদায়ন ও নিয়োগের কার্যক্রম চলছে। জোরপূর্বক পদত্যাগে বাধ্য করে অস্থিরতা সৃষ্টি করলে প্রশাসন ভেঙে পড়তে পারে। শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বেতন ভাতা পেতে অসুবিধা হবে। রোববার পঁচিশে আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠকে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিয়ম বিধি অনুযায়ী পদায়ন ও বদল করা হয়। তাদের বলপূর্বক পদত্যাগের সুযোগ নেই। একটি সফল অভ্যুত্থানের পর সুশৃঙ্খল সমাজ ফিরে যেতে চান উল্লেখ করে ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, শিক্ষাঙ্গনে শিক্ষক শিক্ষার্থীদের যে ধরনের সম্পর্ক আশা করা যায় হয় সেটি ফিরিয়ে আনতে হবে এবং কাউকে ব্যক্তিগতভাবে অপমানিত করা যাবে না। তিনি শিক্ষাঙ্গনে ভদ্রতা রক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই ফরিদ হোসেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।